আতা গছে তোথ আ পাকি আতা গছে তোথ আ পাখি ডালেম গছে মৌ এত ডাকি তব কথা কম না কেন ব আছ তো পা আছে ততা পা ডালেম গছে ম। আতা ব কথা ক কেনবো। চাঘঠেছে। ফুল ফুটেছে কদম তলায় কে হাতি নাচে ঘোরাচ্ছে সোনা মুবে সোনা মুবে মাছ রাঙ্গা মাছ ছিল সে ব্যস্ত ছিল বুঝতে গেলে ডাঙ্গা নিজের দোষে মাছ ইেসে হলো তো মাছ রাঙ্গা দিয়ে দিয়ে যা কপালে ধান বানলে কুড়ো দেবো মাছ কাটলে মুড়ো দেবো কালো গাইয়ের দুধ দেবো দুধ সবার বাটিয়ে দেব চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা

দোল দোল দুলুনি দোল দোল দুলুনি রাঙ্গা মাথায় চিরুনি পরসবে যখন নিয়ে যাবে তখন দোল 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 ভাবল আর কতদিন চুপটি করে থাকি বজারতা রমনি ডানা হলো সে উঠ পাখি